আমরা এখন আছি কপিলের শ্বশুর বাড়িতে। এই যে শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, এই যে নতুন ঘর। আর কপিল যে সময় বিয়ে করছে গাইস, এই সময় এই যে মাটির ঘরটা, এইটার ভিতরে বিয়ে করছিল, এই মাটির ঘরটার ভিতরে, ঠিক আছে? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new video. কি অবস্থা বন্ধুরা, সবাই ভালো আছেন আশা করি। তো আজকে যাচ্ছি দেখেন আমি আমার কপিলের এক সাদিকের বাসায়, ওইখানে একটা বকরি কিনবে কপিল, তো ওইখানে যাইতে আছি। ওই বকরিটা কেনার পরে তারপরে মাসলাকে মানে যেখানে জবাই করে ওইখানে নিয়ে যাবো। নেওয়ার পরে এটা নিয়ে আজকে আমরা দিয়ে আসবো কপিলের শ্বশুর বাড়িতে, ঠিক আছে? কপিলের শ্বশুর বাড়িতে দিয়ে আসবো আজকে। কপিল এটা দিব, মানে হাদিয়া দিব, গিফট করবো ওর শ্বশুরে, শ্বশুরে দিব এটা আস্ত দুম্বা, ঠিক আছে? আমি আর আমার কপিল যাচ্ছি। দেখেন গ্রামীণ পরিবেশ, গ্রাম সাইডে বাড়ি কপিলের সাদিকের, দেখেন। আর আমরা আসার পথে একটু বৃষ্টি হইতেছে, গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছে, দেখেন এই মেঘাচ্ছন্ন আকাশ। এই চলে আসছি আমরা, আর বেশিক্ষণ লাগবে না, একটু আছে রাস্তা, একটু রাস্তা বাকি আছে।
ذا العامل وراك من هو؟
আমরা চলে আসছি, চলে আসছি। আর বেশি হ্যাঁ, মাফি মায়ের দিচ্ছি আবার। কইতে কপিলে কইতে সেবারা দেয়স না, তো বিজয় চলতে আসো। চলে আসছি মাজরাতে, ছাগলের মাজরা। এই বৃষ্টির লেগে দেখা যাইতেছে না, গ্লাসটা খোলা হয়ে গেছে। এই যে আমরা চলে আসছি।
حبل حبل. وش ذا؟
এই যে চলে আসছি সুদানি আমেল। দেখেন মাজরাতে কি কি আছে, এই দেখেন গরু, গরুর খামার, এই যে গরু আছে, ঠিক আছে, এই গরু। আর এখানে আছে খারাপগুলো। ও মাশাআল্লাহ, ছাগল। কপিল যেটা দেখে গেছিল ওইটা আনতে গেছে সুদানি ভিতরে। আমাদের এটা আর কি, যেটা কপিল দেখে গেছে ওইটা আনতে আছে এখন, ও নিয়ে আসতেছে। মাশাআল্লাহ অনেক বড়, ভিতরে আরো আর আছে, সবগুলো তো ঘুরে দেখানো সম্ভব না। এই যে নিয়ে আসছে সুদানি, দেখেন নিয়ে আসতেছে।
امنعني من الجوال.
এই যে এটা নিয়ে আসছে, এই যে রশি বাঁধতেছে সুদানি, ঠিক আছে। এই কলো নিয়ে নিছে।
এর আগে আমরা নিয়ে গেছিলাম এখান থেকে, একটা ভিডিও দিছিলাম। এই মাজরা থেকে সবসময় নেয় কপিলের সাদিক, এখান থেকে আইসা কপিল সবসময় নেয়। শেষ, এখন আমরা মাসলাকে নিয়ে যাবো। ফাইনালি আমরা মাসলাকে নিয়ে আসছি। এই যে ভিতরে এখানে এটা কাটে আমাদের বাংলাদেশি ভাই আছে, ওনারা কাটে, ঠিক আছে। নিয়ে আসছি ভিতরে, এখন কাটা হবে। এখন তোমাকে জবাই করা হবে বাবু, বাবু তোমাকে এখন জবাই করা হবে, বুঝছো? তারপরে খেয়ে হবে। এই যে বাংলাদেশি ভাইয়ের সাথে দুষ্টামি করতে আছে, ঠিক আছে। সৌদিদের পছন্দ এই দুম্বা। ফাইনালি আমাদের মাংস কাটা শেষ, এই যে গাড়ির মধ্যে নিয়ে নিচ্ছি। এখন যাবো কপিলের শ্বশুরের বাসায়, তো ভিডিওর সাথে থাকুন। আমরা এখন আছি কপিলের শ্বশুর বাড়িতে। এই যে শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, এই যে নতুন ঘর। আর কপিল যে সময় বিয়ে করছে গাইস, এই সময় এই যে মাটির ঘরটা, এইটার ভিতরে বিয়ে করছিল, এই মাটির ঘরটার ভিতরে, ঠিক আছে। তো গাইস ফাইনালি ওইখান থেকে চলে আসছি কপিলের শ্বশুর বাড়ি থেকে। কপিল দাওয়াত দিতে গেছিল কপিলের এখানে, তো যাওয়ার সময় খাসি নিয়ে গেছে কাইটা, ঠিক আছে। তো গাইস ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।